বিতর্কিত প্রজ্ঞাপন জারি করেছে ডুইপ নির্বাচন কমিশন। ঢাকা বাংলাদেশ থেকে TV বাংলার নিজস্ব সংবাদদাতা অধ্যক্ষ খান আখতার হোসেন। ঢাকা ডুইপ প্লটে বসবাসকারী কল্যাণ সমিতির কার্যকরী কমিটি নির্বাচন আগামী বাইশে মে অনুষ্ঠিত হবে। এ লক্ষ্যে নির্বাচন কমিশনার দপ্তর থেকে একটি নির্বাচনী প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সমিতি রেজিস্ট্রেশনের সময়ের গঠনতন্ত্রের পরিপন্থী এ প্রজ্ঞাপন নিয়ে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতাকারীর ভেতর অসন্তোষ দানা বেঁধে উঠেছে। প্রকাশিত প্রজ্ঞাপনের অনুচ্ছেদ পাঁচে বলা হয়েছে, মহিলা ভোটারের পরিবর্তে তার স্বামী ভোট দিতে পারবেন, যা বিতর্কের সৃষ্টি করেছে। কারণ যার ভোট তিনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, এ নীতিতে গণতান্ত্রিক অধিকার নিয়ে নির্বাচন পরিচালিত হয়। কিন্তু এখানে প্রধান নির্বাচন কমিশনার মো কামরুজ্জামান, নির্বাচন কমিশনার মোহাম্মদ মোসলেম উদ্দিন, নির্বাচন কমিশনার শারমিন সুলতানা এই ধারা সংযুক্ত করেছেন, যা নির্বাচনের প্রতিদ্বন্দ্বী সাধারণ সম্পাদক পদপ্রার্থী এইচ এম নজরুল ইসলামকে অবাক করেছে। তিনি উক্ত ধারা পরিবর্তনের জন্য ইতোমধ্যে প্রধান নির্বাচন কমিশনের কাছে আপিল করেছেন। এই আপিলের কপি তিনি সমাজ কল্যাণ অধিদপ্তর, উপপুলিশ কমিশনার, মিরপুর প্রেসক্লাব ও ওয়ার্ড কমিশনারকে অবহিত করেছেন। এইচ এম নজরুল ইসলাম বলেন, এই ধারা কোন গণতান্ত্রিক ধারা নয়। এজন্য এই ধারা সংশোধন করে নতুনভাবে নির্বাচন করার জন্য তিন শূন্য দিন সময় বৃদ্ধি করার আবেদন করেছি। এ ঘটনা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ঢাকা থেকে TV বাংলার নিজস্ব সংবাদদাতা অধ্যক্ষ খান আখতার হোসেন।
আমি এইচ এম নজরুল ইসলাম, ডুইপ প্লটে বসবাসকারী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক পদে নির্বাচনের পদপ্রার্থী। আমি এই নির্বাচনে যে প্রজ্ঞাপন জারি করেছে তার পাঁচ নম্বর অনুচ্ছেদের বিষয় নিয়ে আমার আজকের এ বক্তব্য। পাঁচ নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে, ডুইপে মহিলা প্লট হোল্ডার যদি কোনো কারণে উপস্থিত না হতে পারে, সেক্ষেত্রে তার পক্ষে তার স্বামী ভোট প্রদানের ক্ষমতা অর্পণ করতে পারবে। সেজন্য আবশ্যকভাবে অঙ্গীকারনামা দিতে হবে। আমার প্রশ্ন, যেই এটা কোনো সাংবিধানিক বা গণতান্ত্রিক প্রক্রিয়া না, এটা নির্বাচন কমিশনারগণ মন খুশি মতন একটা প্রজ্ঞাপন জারি করেছে। আমি তার এর প্রতিবাদ জানাই এবং আমি নির্বাচন কমিশনারের বরাবরে অ্যাপিল করেছি যেন এটাকে বাতিল করা হয়। আমি এ ব্যাপারে সমাজ কল্যাণ অধিদপ্তরে এর অনুলিপি প্রেরণ করেছি, মাননীয় পুলিশ উপকমিশনারের কাছে এর অনুলিপি দিয়েছি, জাতীয় প্রেস ক্লাবের এর অনুলিপি দিয়েছি, আমি স্থানীয় কাউন্সিলরের বরাবরে অনুলিপি দিয়েছি। সবাইকে ধন্যবাদ।